প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
রাজধানীর ডেমরায় বেধড়ক মারধরের শিকার আহত অপহৃত মাছের খামারি রেজাউল হককে উদ্ধার করতে গিয়ে বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি বিকালে সন্ত্রাসীদের হামলার শিকার হয় পুলিশ। ডেমরার সারুলিয়া ওয়াসা রোড এলাকায় ঘটা চাঞ্চল্যকর এ ঘটনায় দেশীয় অস্ত্রসহ সন্ত্রাসী রুদ্র বাহিনীর দুই সদস্যকে গ্রেফতারের পর ওই রাতেই ডেমরা থানায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়। এদিকে গ্রেফতার বাদশা ঢালি ও ছাফওয়ান হোসেন রিফাতকে শুক্রবার বিকালে কারাগারে পাঠিয়েছেন আদালত। অপহৃত রেজাউল হক বাদী হয়ে সাতজনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা ১০ থেকে ১৫ জনের বিরুদ্ধে অপহরণ, মুক্তিপণ আদায়, চাঁদাবাজি ও হত্যার উদ্দেশ্যে মারধরের অভিযোগে মামলা দায়ের করেছেন। এছাড়া সারুলিয়া পুলিশ ফাঁড়ির এএসআই আশরাফুজ্জামান বাদী হয়ে রুদ্র বাহিনীর ১২ জনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা ৪০ থেকে ৫০ জনের বিরুদ্ধে মামলা করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বিকাল ৩টার দিকে ৯৯৯-এর মাধ্যমে খবর পেয়ে ওয়াসা রোড বালুর মাঠের পাশে একটি ছোট টিনের ঘর থেকে অপহৃত রেজাউলকে উদ্ধার করতে যায় সারুলিয়া ফাঁড়ির পুলিশ। এ সময় ঘটনাস্থলে পেছালে আসামিরা পুলিশের ওপর অতর্কিত হামলা চালায়। আসামি ইখলাক খান রুদ্র ও সুজাতের নির্দেশে সোহেল ওরফে কাইল্লা সোহেল লোহার শিকল দিয়ে কনস্টেবল জুয়েল রানার মাথায় আঘাত করে গুরুতর আহত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। কনস্টেবল জুয়েলকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হলে তার মাথায় আটটি সেলাই দেওয়া হয়। এদিকে হামলার পরপরই ডেমরা থানার ওসি মোহাম্মদ মাহমুদুর রহমান তাৎক্ষণিক সরাসরি অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে দুইজনকে গ্রেফতার করে। এ সময় গ্রেফতারদের দেওয়া তথ্যের ভিত্তিতে ইখলাক খান রুদ্রের হেফাজতে থাকা লোহার হাতলযুক্ত দেশীয় চাকু, চাপাতি, দা, লোহার পাইপ ও অন্যান্য দেশীয় অস্ত্র উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, এ ঘটনায় রুদ্র বাহিনীর প্রধান ইখলাক খান রুদ্র, সোহেল কাইলা সোহেল, সুজাত, ইমন, আবদুল্লাহ, আকাশ, মোহাম্মদ সাজিদ, হাফেজ, ছাফওয়ান হোসেন রিফাত ও বাদশা ঢালি সহ আরও ২৫ থেকে ৩০ জন অজ্ঞাতনামা ব্যক্তি জড়িত ছিল এবং তাদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। স্থানীয়দের অভিযোগ, রুদ্রের নেতৃত্বে একটি কিশোর গ্যাং ও সন্ত্রাসী চক্র এলাকায় চাঁদা আদায়, জমি দখল, অপহরণ এবং সাধারণ মানুষকে ভয়ভীতি দেখিয়ে আসছিল। এদিকে রাজনৈতিক পরিচয়ে অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধে ডেমরা থানা সভাপতির পদে থাকা রুদ্রকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী গত ২০ ফেব্রুয়ারি তাকে সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং তার প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ স্থগিত করা হয়। রাজনৈতিক পদ হারানোর পরেও সে তার অপকর্ম চালিয়ে যাচ্ছে বলে স্থানীয়রা অভিযোগ করেছে। জানা গেছে, রুদ্র একসময় সারুলিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও ৬৮ নং ওয়ার্ড ছাত্রলীগের সভাপতি পদপ্রার্থী ছিল। তার বাবা খোকন খান ডেমরা থানা আওয়ামী লীগের সাবেক সভাপতির ঘনিষ্ঠ সহচর ছিলেন। সময়ের পরিক্রমায় রুদ্র এখন মুক্তিযোদ্ধা প্রজন্ম নাম দলের সভাপতির পদ নিয়ে বিএনপি পরিচয়ে ৫ই আগস্টের পর বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে। এ বিষয়ে ডেমরা থানার ওসি মোহাম্মদ মাহমুদুর রহমান বলেন, রুদ্র বাহিনীর বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি, অপহরণ ও কিশোর গ্যাং পরিচালনার একাধিক অভিযোগ রয়েছে। দ্রুত তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে।